চয়নিকা, ফিরে এসো। চয়নিকা, তুমি বলেছিলে আমার কোনো হৃদয় নাই, আমি নাকি ভালোবাসতে জানি না। বসন্ত ফিরে যাবে আমার দুয়ার থেকে। চয়নিকা, এখন আমি ভালোবাসতে জানি। ভালোবাসার জন্য সমগ্র পৃথিবীর পথে হাঁটতে আমার ক্লান্তি নেই। চয়নিকা, কোথায় তোমার ঠিকানা? এখন আমার হৃদয় আছে। ফাগুনের রাতে ঝলমলে আলোতে আমি নিঃসঙ্গতা অনুভব করি আমার শরীর, আমার মনে। চয়নিকা, তোমার জন্য আমার চিন্তা হয়। কোন শহরের পথে হেঁটে চলছো তুমি? সেই শহরের কেউ কি তোমায় ভালোবাসে? কেউ কি তোমার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে? কেউ কি তোমার জন্য বর্ষায় মেঘ সাজায়? চয়নিকা, ফিরে এসো, ফিরে এসো আমাদের গোলার্ধে। সমগ্র হৃদয়টা সম্প্রদান কারকের মতো শর্ত মেনে তোমাকে দিয়ে দেবো। চয়নিকা, এ কথা মানতে আমার কোনো দ্বিধা নেই যে চয়নিকা, কেউ ভালোবাসেনি যতটা তুমি ভালোবেসেছিলে। শেষ।